সমাবেশের সভাপতি, বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সভাপতি জনাব উমর ফারুক উপস্থিত আছেন, বিশিষ্ট কলম যোদ্ধা ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সাবেক সভাপতি জনাব মঞ্জুরুল আহসান বুলবুল, ঢাকা সাংবাদিক ইউনিয়নের সভাপতি সহযোদ্ধা সোহেল হায়দার চৌধুরী, ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাধারণ সংগ্রামী সাধারণ সম্পাদক আক্তার হোসেন সহ বিইউএফজের মহাসচিব জনাব দীপ আজাদ সহ বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন বিইউএফজের সম্মানিত নেতৃবৃন্দ, ঢাকা সাংবাদিক ইউনিয়নের বন্ধু সহযোদ্ধা নেতৃবৃন্দ এবং উপস্থিত সাংবাদিকবৃন্দ, সবাইকে এই তপ্ত রোদে দাঁড়িয়ে এখানে সমাবেশ করার জন্য প্রথমে শুভেচ্ছা জানাচ্ছি।
কার দিকে দিকে ওখানে যায় ঘুমাইতাম, জানালা দিয়ে দিয়ে ঘুমাইতাম।
কিন্তু কথা হচ্ছে, আমাদের তো রাস্তায় দাঁড়ানোর কথা ছিল না, কথা নেই, আমরা চাই না রাস্তায় দাঁড়াতে। অপরাগ হয়ে যখন আমাদের আর কোনো কিছু করার থাকে না, তখনই আমরা রাস্তায় এসে দাঁড়াই। আজকে দুর্মূল্যের বাজারে একদিক দিয়ে আমরা সাংবাদিকরা যেভাবে নিষ্পেষিত হচ্ছি, আপনারা জানেন অধিকাংশ পত্রিকায় কাগজ কলমে অষ্টম ওয়েজ বোর্ড আছে এবং অষ্টম ওয়েজ বোর্ড আছে দেখিয়ে কাগজের মালিকরা বিজ্ঞাপন নিচ্ছেন, অতিরিক্ত টাকা তারা সরকারের কাছ থেকে নিচ্ছেন, কিন্তু সেই টাকাটা যারা কাজ করেন সাংবাদিক কর্মচারী তাদেরকে দিচ্ছেন না, অন্যান্য সুবিধাদি নিচ্ছেন। প্রধানমন্ত্রীর প্রেস কনফারেন্সে দেখবেন ভর্তি থাকে সাংবাদিকরা, ফার্স্ট লাইনে এমন কেউ কেউ বসে যার পত্রিকা সে ছাড়া আর কেউ নাই, তারা ওইখানে বসে প্রধানমন্ত্রীকে প্রশ্নও করেন। এইসব সুবিধা দিয়েও তারা নেন, অর্থাৎ প্রধানমন্ত্রী প্রেস কনফারেন্সে যাওয়ার মতো সুবিধাটাও তারা সম্পাদক হিসাবে, মালিক হিসাবে, কখনো কখনো সিনিয়র সাংবাদিক হিসাবে নেন, কিন্তু তাদের পত্রিকা, এই যে আমরা কাজ করি, আমাদের কাজের প্রাপ্য সুবিধাদি, প্রাপ্য যে মজুরি সেটা আমাদেরকে দেন না, প্রাপ্য যে আমাদের ওয়েজ সেটা আমাদেরকে দেন না। আমরা জানি না কতদিন গেলে নবম ওয়েজ বোর্ড আমাদের তরফ থেকে যে সুপারিশ ওনার কাছে দেওয়া হয়েছিল এটা বাস্তবায়ন হবে। আপনারা জানেন ইতিমধ্যে পাঁচ বছর পার হতে চললো, এখনো নবম ওয়েজ বোর্ডের খবর নাই। আমরা দশম ওয়েজ বোর্ডের দাবি জানাই, দাবি জানাই এই জন্যই যে ওয়েজ বোর্ড যদি দেয় তাহলে সরকার একটা বাইন্ডিংসে পড়ে, আমরা যদি মামলা মোকদ্দমায় যাই সেই মোকদ্দমায় কিন্তু আমরা আবার পাই টু পাই আদায় করতে পারি। আমরা জানি বাস্তবে সপ্তম ষষ্ঠ ওয়েজ বোর্ড অনেক জায়গায় নাই, কিন্তু আপনি যদি কোনো কারণে আদালতের শরণাপন্ন হন তখন কিন্তু আপনি ওই ডিমান্ডটা করবেন এবং ওই ডিমান্ড আদায় করার আইনগত ভিত্তি দ্বারা।
এই জন্য বলতে চাই, আমাদের অভিভাবক যে মন্ত্রণালয়, তথ্য মন্ত্রণালয়, অনেক দিন ধরে এই জিনিসটা ফেলে রেখেছে। একই সঙ্গে একদিক দিয়ে হচ্ছে আমাদের ভাতে মারছে, আরেক দিক দিয়ে হচ্ছে নানা রকম নির্যাতন হয়রানির সম্মুখীন হচ্ছি। সমাজের প্রভাবশালী মহল আমাদেরকে নানানভাবে নিগৃহীত করছেন। আমরা বাধ্য হয়ে যখন আইনের আশ্রয় নিয়ে কোনো প্রতিকার না পাই, তখনই আমরা রাস্তায় আসি এবং রাস্তায় এসে আমরা আপনাদের দৃষ্টি আকর্ষণ করি, আমাদের সাংবাদিক সহযোদ্ধা ভাইদের দৃষ্টি আকর্ষণ করি। আমরা মনে করি আপনারা যদি ঐক্যবদ্ধ হন, যে কোনো লড়াইয়ে সাংবাদিকরা অতীতেও জয়ী হয়েছে, ভবিষ্যতে হবে। আপনারা যদি ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নামেন, কোনো কিছুতেই আমাদেরকে পিছিয়ে পিছিয়ে রাখবে না, পিছাতে পারবে না। আমরা আমাদের দাবি আদায় করতে পারি। আপনারা জানেন বিভিন্ন জায়গায় সাংবাদিকরা নিগৃহ নির্যাতনের শিকার হচ্ছেন, খুনের শিকার হচ্ছেন। কিছু কিছু জায়গায় আমরা তাৎক্ষণিক কিছু প্রতিকার দেখি, আবার কোথাও কোথাও কোনো প্রতিকারও দেখি না। বারবার দাবি জানানো সত্ত্বেও প্রতিকার দেখি না। আমরা মনে করি আইন তার নিজস্ব গতিতে যদি চলে, আইনের জায়গায় যখন আমি আশ্রয় নিব, তখন যদি আইন আইনগতভাবে হস্তক্ষেপ করে, আমাদের বলার কিছু নেই। কিন্তু যেখানে দেখা যায় বাড়তি তদবির, বাড়তি প্রভাবে আইন তার নিজের গতিতে চলতে পারে না, তখনই কিন্তু আমাদের মুখ খুলতে হয়, আমাদের রাস্তায় আসতে হয়। আমরা জানি জামালপুরে আমাদের এক সহযোদ্ধা পেশাদার সাংবাদিক নিহত হয়েছেন। আইনের আশ্রয় নেওয়ার পর কয়েকজনকে গ্রেপ্তারও করা হয়েছে, কিন্তু এখনো অনেক আসামি অধরা আছে। একইভাবে ঢাকা ছাড়াও বিভিন্ন অঞ্চলে যারা বাইরে কাজ করেন, সাংবাদিক পেশাটা এখন অনেকটা ঝুঁকিপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। এই ঝুঁকিপূর্ণ পেশা আমরা যে জায়গাটা চাচ্ছি, একটা হচ্ছে জনগণকে যেমন আমাদের পাশে চাই, সরকারকেও পাশে চাই। কারণ আমরা যে কথাগুলো সংবাদ মাধ্যমে, সংবাদপত্রে বা অন্যান্য মিডিয়ায় তুলে ধরি, এতে কিন্তু সরকার এবং জনগণ দুইজনই উপকৃত হন। আমরা আমাদের লাইফ রিস্ক নিয়ে কাজ করি। আর যখন ঝড় ঝঞ্ঝা হয়, বৃষ্টিপাত হয়, আগুন লাগে, আমাদের কোনো সিকিউরিটি থাকে না, আমাদের কোনো যাতায়াতের ব্যবস্থা থাকে না, আমরা কিন্তু লাফিয়ে পড়ি এবং ওইখানে ছুটে যাই। করোনার সময় আপনারা জানেন সবকিছু বন্ধ হয়ে গেছিল। বাড়তি ইনসেন্টিভ দিয়ে সরকারি কর্মকর্তাদের কাউকে কাউকে তখন মাঠে নামাতে হয়েছে, আর বাকিরা ছিল বাইরে। পুলিশরা কাজ করছে করোনার সময়, তারা কিন্তু বাড়তি ইনসেন্টিভ পেয়েছে। আমরা সাংবাদিকরা যারা কাজ করেছি কোনো ইনসেন্টিভ পাই নাই, না পেয়েছি সরকারের তরফ থেকে, না পেয়েছি মালিকের তরফ থেকে। আমরা লাইফ রিস্ক নিয়ে আমাদের অনেক সাংবাদিক মারাও গেছে করোনা আক্রান্ত হয়ে। তাই আজকের এই সমাবেশের মাধ্যমে একটি কথা বলতে চাই, একটি দাবি জানাতে চাই।
সেটা হচ্ছে আমরা আর রাস্তায় দাঁড়াতে চাই না, একটা জায়গায় নিয়ে আসেন। আজকে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে। ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট নিয়ে আমরা শুরু থেকেই বলছি, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের যেমন দরকার আছে তেমন আবার দরকার নাইও, সেই কথা বলছি এই জন্য, যখন ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট সাংবাদিকদের উপরে অপপ্রয়োগ হয়, অর্থাৎ কোনো প্রিন্টেড বা ইলেকট্রনিক মিডিয়া যেটা হচ্ছে সম্পাদক আছে, যেটা রিকগনাইজ একটা প্রতিষ্ঠান আছে, সেই প্রতিষ্ঠানের কোনো খবরের জন্য ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে মামলা দরকার নাই। মামলা করা যায়, মামলার যদি কোনো ভুল বিভ্রান্তি কোনো উদ্দেশ্যমূলক নিউজ থাকে মামলার পথ আছে, সেটার জন্য ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট লাগে না। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে এই ডিজিটাল অ্যাক্টের সুযোগ নিয়ে কখনো কখনো প্রভাবশালী মানুষ, কখনো কখনো সরকারি কর্মকর্তারা সাংবাদিকদের নাজেহাল করছে। এইটা হচ্ছে আমাদের উদ্বেগের বিষয়। আমরা তাই বলতে চাই, যেহেতু ডিজিটাল মাধ্যম আছে, সামাজিক মাধ্যম আছে, ডিজিটাল সামাজিক মাধ্যমের জন্য ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট করেন, সেখানে কারো ব্যক্তিগত তরফ থেকে কটাক্ষ করলে, কারো দুর্নাম করলে, কুপ্রচার করলে সেগুলোর ব্যবস্থা নেন, কিন্তু গণমাধ্যমের জায়গাটা আপনারা হস্তক্ষেপ করবেন না, এটা সাংবাদিকরা মেনে নেবে না। আমি আমার বক্তব্য বাড়াবো না, এখানে অনেকেই কথা বলবেন আর আমাদের সিনিয়র।